রাজনৈতিক সংশ্লিষ্টতার অভিযোগে আটক সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিরুদ্ধে তদন্ত আদালত গঠন করার কথা জানিয়েছে আইএসপিআর। প্রাথমিক তদন্তে তার বিরুদ্ধে অভিযোগের সত্যতা পাওয়া গেছে বলেও আইএসপিআর এর বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে।
আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ ওঠা সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের বিষয়ে অবগত সেনাবাহিনী, তার বিষয়ে তদন্ত চলছে বলে জানিয়েছেন মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিম উদ্দৌলা।
সেনাবাহিনী, হ্যাঁ, সেনাবাহিনী যে বাহিনী যে জড়িত থাকবে কাউকেই ছাড় দেওয়া হবে না, সবারই আইনের আওতায় নিয়ে।
এবার রাজনৈতিকভাবে নিষিদ্ধ আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ উঠেছে বাংলাদেশ সেনাবাহিনীর কর্মকর্তার বিরুদ্ধে।
অবশেষে সেনাপ্রধান পদত্যাগ করলেন। আন্দোলনের তোপে সরকারের ভেতরে জনক্রন্দনের প্রতিক্রিয়া। আজকের মুখ্য সংবাদে জানানো হচ্ছে, বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান অর্থাৎ পলাতক হাসিনার চাচাতো বোনের জামাই পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন।
প্রিয় দর্শক, আপনারা জানেন সবসময় আমরা ভাইরাল নিউজগুলাই কিন্তু তুলে ধরি আপনাদের সামনে। এই ভিডিওতে আপনাদের সামনে কিছু ভাইরাল news তুলে ধরবো, যেটি আজকে ভাইরাল হয়েছে। সেই ভাইরাল নিউজটি আপনাদের সামনে তুলে ধরার আগে বলতে হচ্ছে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। দর্শক, আসুন মূল ভিডিওটি দেখে আসি।
অবশেষে সেনাপ্রধান পদত্যাগ করলেন। আন্দোলনের তোপে সরকারের ভেতরে জনক্রন্দনের প্রতিক্রিয়া। আজকের মুখ্য সংবাদে জানানো হচ্ছে, বাংলাদেশের বর্তমান সেনাপ্রধান ওয়াকারুজ্জামান অর্থাৎ পলাতক হাসিনার চাচাতো বোনের জামাই পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। আজ দেশের বিভিন্ন অঞ্চলে এক বিরাট জন আন্দোলনের আওয়াজ শোনা গেল। সাধারণ জনগণের চাপে এবং রাজনৈতিক উত্থানের তেজে সেনাপ্রধানকে পদত্যাগ করতে বাধ্য হতে হয়। প্রচলিত ধারণা অনুযায়ী সেনাপ্রধান ওরফে ওয়াকার, যিনি আওয়ামী দলের সঙ্গে ঘনিষ্ঠভাবে যুক্ত, তাদের বিরুদ্ধে নানা অভিযোগ উঠে এসেছে। প্রেস কনফারেন্সে তিনি জানান, সেনাপ্রধানের পদত্যাগের মূল কারণ হিসেবে জনগণের আন্দোলন ও দেশব্যাপী ব্যাপক অসন্তোষকে চিহ্নিত করা হয়েছে। তিনি দাবি করেন যে পরিস্থিতির তীব্রতা এবং জনগণের প্রত্যাশা অনুযায়ী এই পদক্ষেপ নেওয়া বাধ্যতামূলক। সংবাদ মাধ্যমের সূত্রে জানা গেছে, সেনাপ্রধান দ্রুত দেশত্যাগের প্রক্রিয়া শুরু করবেন। একাধিক অভিযোগের মুখোমুখি হয়ে সেনাপ্রধানের বিরুদ্ধে এই অভিযোগ উঠে এসেছে যে তিনি আওয়ামী দলের নিকটস্থ থাকায় তাদের রাজনৈতিক উদ্দেশ্যকে পুনরুজ্জীবিত করতে চাইছেন। এ ঘটনায় সাধারণ জনগণের সহানুভূতি ও রুখে দাঁড়ানোর প্রতিবাদ স্পষ্টভাবে প্রকাশ পেয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা ইঙ্গিত করেছেন যে এই পদক্ষেপ দেশের সামরিক ও রাজনৈতিক ব্যবস্থায় একটি বড় মোড় নিতে পারে। জনগণের প্রত্যাশা ছিল এক নিরপেক্ষ ও স্বচ্ছ ব্যবস্থাপনা, যা এই পদক্ষেপে স্পষ্টতই অনুপস্থিত ছিল। দেশের শান্তি এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য এই পদক্ষেপকে একটি অনিবার্য পরিণতি হিসেবে দেখা হচ্ছে। আজকের সংবাদ সম্মেলনে সেনাপ্রধান নিজেও জানান যে দেশের শাসন ব্যবস্থা ও রাজনৈতিক প্রক্রিয়া পরিবর্তনের জন্য জনগণের আওয়াজকে গুরুত্ব দিতে হবে। তবে তার দ্রুত দেশত্যাগের খবরকে নিয়ে আশঙ্কা করা হচ্ছে যে এর ফলে সামরিক নেতৃত্বের একটি শূন্যস্থান সৃষ্টি হতে পারে, যা ভবিষ্যতে দেশের নিরাপত্তা ও রাজনৈতিক স্থিতিশীলতায় প্রভাব ফেলতে পারে। নিয়মিত আপডেট news পেতে আমাদের চ্যানেল এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।
দিন শেষে হঠাৎ করে কেন সত্যের ঢোল নিজেই বাজালেন, সত্যতা 2 বছর পর পাওয়া গেল। তবে প্রেক্ষাপটটাতে একটু ভিন্নতা আনার চেষ্টা করা হয়েছে। আসলে গভীর জলের মাছ, বরাবরই বলি এই এক ক্যারেক্টার, তখন ভাবতেছিলাম আসলে কি ঘটনা সত্য কিনা, কিন্তু ঘটনা আসলেই সত্য।
এই যে একটা সাহসের পরিচয় তিনি দিয়েছেন, বাংলাদেশের ইতিহাসে একটা নজির সৃষ্টি করেছেন তিনি। বাংলাদেশের ইতিহাসে অতীতের কোন রাজনীতিবিদ এমন সৎসাহস দেখান নাই, এমন ঝুঁকি নেন নাই। একেই বলে দেশপ্রেম।
এক বছরের সব শক্তি একত্র করে প্রফেসর ইউনূস চূড়ান্ত চেষ্টা করছেন, সর্বশেষ চেষ্টা করছেন, ফাইনাল চেষ্টা করছেন এবং মুহূর্তের মধ্যেই সফল হয়ে চমক দেখাতে চান ডক্টর ইউনূস, নজিরবিহীন ঘটনা ঘটিয়ে দিতে চান। কি সেটা?
এবং উনি যে নজির সৃষ্টি করলেন, এটা কিন্তু আমরা চিরদিন মনে রাখবো। এটা একটা দৃষ্টান্ত স্থাপন করলো। ওই যে ঝড় আসার আগে ওয়েদার যেমন গুমোট বান্ধা থাকে, গাছের পাতাও নড়ে না, বাতাসও নাই, কেমন জানি একটা থমথমে অবস্থা। ওই থমথমে অবস্থা কিন্তু সরকারের মধ্যে একদম চুপচাপ, কারণ একটা ঝড় তো আসতে যাচ্ছেই।
অতঃপর 2 সপ্তাহেরও বেশি সময় পরে সেনাবাহিনী সেই ব্যাপারে কথা বলল। সেনাবাহিনী তাদের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে সাংবাদিকদের প্রশ্নে, সাংবাদিকদের অনেকগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছে তাদের মতো করে। সেখানে তারা বলার চেষ্টা করেছে কেন সেনাবাহিনী।
বহুল আলোচিত এবং প্রতীক্ষিত একটি সুপারিশ আজ গৃহীত হলো। তো আজ সেইটির আপাত ফয়সালা হলো বলে মনে হয়েছে।
খুবই দুর্ভাগ্য জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরের, সেই আবার আদালতের নিষেধাজ্ঞা। এখন এমন একটা সময় নিষেধাজ্ঞা যে তার পাশে কেউ নেই, আদালত থাকলো না, সরকার থাকলো না।
জুলাই বিপ্লবের আসলে মাস্টারমাইন্ডকে, জুলাই বিপ্লবের মূল সমন্বয়ক কারা ছিলেন, জুলাই বিপ্লবের কোন রাজনৈতিক দলটির সবচেয়ে বড় অবদান, কারা সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে, কারা সবচেয়ে বেশি জীবন দিয়েছে, কাদের চেষ্টা ফ্যাসিস্ট স্বৈরাচার মুক্ত হয়েছে বাংলাদেশ, আবার নেপথ্যে কারা জুলাইকে বিক্রি করতে চেয়েছিল, কারা হাসিনার কাছে মাথা বিক্রি করেছিল।
স্বৈরতন্ত্রের অবসান ঘটলেও ষড়যন্ত্র এখনও থামেনি। এবার এক চাঞ্চল্যকর ষড়যন্ত্রের তথ্য ফাঁস করেছে দেশের গোয়েন্দা সংস্থাগুলো। সেনাবাহিনী নিশ্চিত করেছে, আওয়ামী লীগকে পুনরায় ক্ষমতায় ফিরিয়ে আনার লক্ষ্যে গোপনে প্রশিক্ষণ দিচ্ছিলেন বাংলাদেশ সেনাবাহিনীর এক কর্মকর্তা মেজর সাদিকুল হক ওরফে মেজর সাদিক। সেনাবাহিনীর রামু ক্যান্টনমেন্টে কর্মরত এই কর্মকর্তা রাজধানীর বিভিন্ন এলাকায় গোপন প্রশিক্ষণ কার্যক্রম পরিচালনা করছিলেন দলটির বাছাই করা নেতাকর্মীদের নিয়ে। কিন্তু দেশপ্রেমিক সেনাবাহিনীর তৎপরতায় চক্রান্তের এই জাল ছিন্ন হয়ে যায় শুরুতেই। ঘটনার আনুষ্ঠানিক ঘোষণা আসে বৃহস্পতিবার ঢাকা সেনানিবাসে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে। সেনা সদর দফতরের সামরিক অপারেশনস অধিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিমুদ্দৌলাহ জানান, মেজর সাদিককে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু হয়েছে এবং একটি তদন্ত আদালত গঠন করা হয়েছে।
মেজর সাদিককে নিয়ে আপনারা প্রশ্ন করেছেন, আমাদের নজরে এসছে, যদিও বিষয়টি তদন্তাধীন আছে। তারপরে আমি বলবো যে এরকম একটা ঘটনার কথা জানার পরে আর্মির হেফাজতেই সে আছে এবং তদন্ত চলমান আছে।
গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী শেখ হাসিনাকে জাতীয় নির্বাচনে জয়ী দেখিয়ে দেশীয় রাজনীতিতে ফেরত আনার জন্য একটি সামরিক রাজনৈতিক অভ্যুত্থানের পরিকল্পনা চলছিল। পরিকল্পনার নেতৃত্বে ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। কলকাতা থেকে সবকিছু তদারকি করছিলেন তিনি। মেজর সাদিক এই ষড়যন্ত্রের মাঠ পর্যায়ের দায়িত্ব পালন করেন। ৮ জুলাই ভাটারার একটি কনভেনশন সেন্টারে ৪০০ জন নিষিদ্ধ আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীকে গোপনে প্রশিক্ষণ দেওয়া হয়। অংশগ্রহণকারীরা টোকেনের মাধ্যমে নির্বাচিত হয় এবং পুরো কার্যক্রম চলে ছায়ার নিচে। তবে ১২ জুলাই উত্তরা থেকে যুবলীগ নেতা সোহেল রানা এবং নিষিদ্ধ আওয়ামী লীগ নেত্রী শামীমা নাসরিন শম্পাকে গ্রেফতারের পর তদন্তের মোড় ঘুরে যায়। তাদের মুখোমুখি জিজ্ঞাসাবাদে উঠে আসে মেজর সাদিকের নাম এবং ১৭ জুলাই তাকে সেনা গোয়েন্দারা আটক করে। এরপর আরও বিস্ময়কর ঘটনা সামনে আসে। জানা যায়, মেজর সাদিকের স্ত্রী সহকারী পুলিশ সুপার সুমাইয়া জাফরিনও এই চক্রান্তে সক্রিয় ছিলেন। তারা দুজনেই দীর্ঘদিন কর্মস্থলে অনুপস্থিত ছিলেন। গোয়েন্দা সংস্থাগুলোর তথ্যে প্রকাশ পায়, তাদের সোজাসুজি যোগাযোগ ছিল সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে। এছাড়া এই ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগ উঠেছে পুলিশের সাবেক কমিশনার হাবিবুর রহমান, দিল্লিতে অবস্থানরত অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম এবং ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমানের বিরুদ্ধে। আইএসপিআরের দেওয়া এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া গেছে। তদন্ত শেষে আদালতের সুপারিশ অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে।
বর্তমান সময়ে এই ভিডিওটি মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গিয়েছে। সকলে এই ভিডিওটি শেয়ার করছে, এমনকি সকলে এই বিষয়ে মন্তব্য করছে, প্রতিবাদও জানাচ্ছে। দর্শক, এই বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাতে পারেন। পরবর্তী ভিডিওগুলো পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।